মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বড় কাওয়াটারা ঝিনাইকাটি মাসান মন্দিরের গ্রিল ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য। সিসিটিভি ক্যামেরায় দেখা গেল মুখে গামছা বেঁধে গ্রিল ভেঙে মন্দিরে ঢোকে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এর আগেও চুরির ঘটনা ঘটেছে, তারপরেই মন্দিরের সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। সকালে পূজারী মন্দিরে এলে বিষয়টি তার নজরে আসে। মন্দিরের গ্রিল ভাঙা রয়েছে, মন্দিরের ভেতরে তিনটি প্রণামী বাক্স থেকে টাকা চুরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সকাল পাঁচটার দিকে আমাদের প্রত্যেক দিনের মতো পূজারি এসে এখানে পরিষ্কার করে, তালা খুলে, লাইট অফ করে। প্রত্যেক দিনের মতো আজকে আসছে, এসে দেখে এরকম মানে হচ্ছে চুরি হয়ে গেছে, গ্রিল ভাঙা। সঙ্গে সঙ্গে আমার বাড়িতে গেছে, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠার পর দেখি পূজারি কাকু বললো যে চুরি হয়ে গেছে। আমি আসলাম, আসার পর আমাদের মন্দির কমিটির বাকি সদস্যদের অনেক সবাইকে ফোনে যোগাযোগ করলাম, প্রশাসনকে ফোন করলাম, আসলো, এসে দেখলো আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে, আটটা সিসি ক্যামেরা আছে, সেখানে সিসি ক্যামেরার ফুটেজ প্রশাসনের লোক চেক করলো, করে দেখা যাচ্ছে রাত্রি আনুমানিক দুটো থেকে তিনটার মধ্যে কোনো একটা অজানা লোক মানে আর কি এটা চুরি করেছে। সেটা প্রশাসন সব পেন পেন ড্রাইভে সব রেকর্ড নিয়ে গেল। এই ঘটনা আমরা দেখতে পারলাম। তিনটা প্রণামী বাক্স ভেঙেছে।